Hello guys, good morning. Bulti Lifestyle তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি প্রায় দিন পনেরো মতন পর আবার ব্লগ স্টার্ট করলাম। আসলে তোমরা তো সবাই কম বেশি জানো দাদার বিয়ে ঠিক হয়েছে, তো সেই নিয়ে না ছোটাছুটি তো করতেই হচ্ছে, তারপরে প্রচুর ব্যস্ততা। তবে ইচ্ছে আছে এখন থেকে যেমনই হোক রেগুলার তোমাদের কিছু ব্লগ আমি অবশ্যই দেবো। সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা সেইভাবে পাচ্ছি না বলে আরোই যেন এনার্জি চলে গেছে, কিন্তু নিজের তো কিছু ভালো লাগা আছে। তোমরা ভালোবাসা দাও বা না দাও, এটা আমার শখে করা। আমার অনেক কিছুই ভালো লাগে যেগুলো আমরা ফোনে গ্যালারিতে ধরে রাখতে পারি না, কিন্তু যদি আমরা এইভাবে কিছু আমাদের খুশির মুহূর্ত, ভালো লাগার মুহূর্ত বা কিছু হয়তো খারাপ মুহূর্তও যদি আমরা ক্যামেরাবন্দি করে থাকি, সেটা তোমাদের সাথে শেয়ার করি, সেটা কিন্তু পরেও আমরা দেখতে পারবো। দেখো সব কিছু পেছনেই তো লাভ খুঁজে লাভ নেই, তাই না? কারণ কিছু কিছু জিনিস নিজের ভালো লাগার জন্য আমরা করি, সেখানে কি আমরা কোনো লাভ ক্ষতির হিসেব করি বলো? যাক, শ্রাবণ মাস চলছে, তাই হাতে সবুজ কাচের চুড়ি পরেছি, দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল একেবারে চা নিয়ে বসে গেছি আমি আর মনা। আর আমাদের এদিকে তো খুব বৃষ্টি হচ্ছে, এত জল জমেছে, প্রায় কি বলবো, বাইরে বেরোচ্ছি না, তাই বাইরে বেরোলে মনে হয় প্রায় হাঁটুর ওপরে, অনেকটা ওপরে, মাজার একটু নিচেই হবে, এতটাই জল জমে গেছে। তো এই জলের জন্য চারিদিকেই জল জমেছে, মানুষের অনেক ক্ষতিও হয়েছে।
ঠিক আছে।
তো যাই হোক, সেটা মানে আর কি বলবো, সত্যি ওটা খুব খারাপ লাগার একটা বিষয়, কারণ যেখানে জল জমেছে সেখানে কিন্তু মানুষের অনেক ক্ষতিই হয়েছে। আমাদের এখানে অতটাও হয়নি, তাই আমরা হয়তো বুঝতে পারছি না। যাক, তারপরে একটু বেলা হয়েছে, হওয়ার পরে মনার একটা পার্সেল এসেছিলো। পার্সেলটা আসার পরে মনা তো খুব খুশি, কতক্ষণে পার্সেলটা খুলেও দেখবে। যাক, পুজো চলে এসছে বলে তারপরে দাদারও বিয়ে, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা মানে কেনাকাটা আমাদের লেগেই আছে। তোমাদের সাথে দেখো সবসময় অনেক কিছু শেয়ার করা হয়ে ওঠে না। এই যে দিন পনেরো আমি ব্লগ দিতে পারিনি, তার মধ্যে যে কত কিছু মানে কেনাকাটা বলো, তারপরে অনেক ভালো ভালো মুহূর্তও কেটে গেছে। দেখো সবসময় কিন্তু ক্যামেরা ধরে ঘুরে বেড়াতে ভালো লাগে না, কিছু কিছু সময় নিজে উপভোগ করাটাও কিন্তু প্রয়োজন। যাক, মনা হচ্ছে গিয়ে একটা শাড়ি নিয়েছে, মামার বিয়েতে পরবে, সেই জন্য ও একটা অনলাইন থেকে সায়া অর্ডার করেছিল। তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে চলে এলাম। দুপুরবেলা রান্না হয়েছিল সাদা ভাত, প্রত্যেক দিনই সাদা ভাত হয়, লাল বা হলুদ বা কালো এরকম তো কোনো ভাত হয় না, তাই সাদা ভাতই বললাম। আর ছিল চিকেন, চিকেনটা রান্না করব, করা হয়নি, সবটা গুছিয়ে রেখেছি। আর একটু ঝিঙা রেখেছি, আমার বাবু কিন্তু ঝিঙা খেতে খুব ভালোবাসে।
তো ওর জন্য মাঝে মধ্যে আমি ঝিঙা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে দিই। তারপরে কেটে রেখেছিলাম একটু চাল কুমড়ো, সেই চাল কুমড়ো ঘন্টটা করে নিয়েছি। আর এদিকে মশলার জন্য সব রেডি করেছি। বাবুর জন্য মাঝে মধ্যে একটু হালকা মানে আদা জিরা বাটা দিয়ে একটু তরকারি করে দিই। আমাদের বাড়িতে এখন রান্নার খুব ঝামেলা হয়েছে, মেয়ে একরকম খাবে, ছেলে একরকম খাবে, তার বাবা একরকম খাবে। সত্যিই মানে কি আর বলবো, ছেলের জন্য ঝাল ছাড়া, মেয়ের জন্য একটু ঝাল দিয়ে। আমি সব রকমই খাই, তবে ঝাল খুব একটা পছন্দ করি না। আর শরীরটাও একটু মানে খারাপ, একটু ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো, আর গলাটা আমার বসে গেছে, একটু হয়তো কষ্ট হবে তোমাদের আমার কথাগুলো বুঝতে, কিন্তু কিছু করার নেই। যাক, তারপরে রাত্রেবেলা হঠাৎ করে মনা বললো, মা আজকে একটু লুচি আলুরদম করলে কেমন হয়? আর আমার বাবু কিন্তু লুচি খেতে খুব ভালোবাসে, মানে ওকে যদি সারাদিন লুচি দিয়ে বোধহয় সারাদিনই খেয়ে নেবে। তবে সারাদিন তো লুচি খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক। তো সেই জন্য মাঝে মধ্যে বাবুকে, যখন বাবু খুব ভালো মনে হয় যে খাবে এই সময়টা, বা অনেক দিন ধরেই বলছে যে মা লুচি করো লুচি করো, তখন ওকে একটু লুচি করে দিই। তো চলো দেখো, ছেলে মেয়েদের জন্য কিছু করবো না এটা হয় না। আমার কিন্তু সবসময়ের জন্য মনে হয় ছেলে মেয়েরা কী খাবে না খাবে সেটা আগে করে দিই, মানে ওদের ভালো লাগার জন্যই কিন্তু আমার সব। মানে ওরা কখন কি খাবে আমি এটাই ভাবি, আমি করে দিতে চাই, বরঞ্চ ওরাই বিরক্ত হয়ে খেতে চায় না। আমার কিন্তু খুব ভালো লাগে যে এক এক সময় এক একটা কিছু রান্না করে ওদের খাওয়াই। তারপরে দেখো লুচি আলুরদম নিয়ে নিয়েছি। আর আমার বাবানের একটা কী ব্যাপার বলো তো, ওকে না মানে লুচি আলু আলুর দম ঝালও খেতে পারবে না, কিন্তু ওকে বাটিতে সাজিয়ে প্লেটে করে দিতে হবে। তারপরে খেয়ে দিয়ে একটু কাজে বসেছিলাম। আমার এখন নিত্য নতুন কাজ, মানে কখনো ব্লাউজ করছি, কখনো বাচ্চাদের জামা করছি। ওই ছোটো ছোটো বাচ্চারা রয়েছে না একদম, মানে সাইজগুলো বললে বুঝতে পারবে, কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত, চল্লিশ বিয়াল্লিশও করেছি অনেক। এখানে ছোটো ছোটো জামা আর অনেক বড় বড় জামাও রয়েছে, তো সবটা মিলিয়ে মিশিয়েই হয়, সব রকমের সাইজের কালার ম্যাচিং করে চারটে করে কালার থাকে, কখনো তিনটে কালারও চারটে চারটে করে থাকে। তো এগুলো একটুখানি সমস্যা। তো বাইরে মেশিনটারে কাজ করি সবসময়, কারণ ব্লাউজে একটু ধুলো বেশি হয়। আর ঘরে নিয়ে এসেছি কারণ হচ্ছে গিয়ে এই কাপড়গুলোর কোনো ধুলো বা কোনো কিছু কিচ্ছু না। তো চলো কাজ বাজের মধ্যে দিয়ে কাটতে হবে, সামনে পুজো, আমার প্রচুর কাজের প্রেশার, আর শরীরটাও একটু খারাপ হয়েছে, ঠান্ডা লেগেছে। তো চলো আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে এবার খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।